শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আত্মপরিচয় গ্রন্থ থেকে পাঠ। আজ শুনবেন
চতুর্থ পর্ব।
পাঠে Arumoy চক্রবর্তী। প্রকৃতি তাহার রূপ রস বর্ণ গন্ধ লইয়া, মানুষ তাহার বুদ্ধি মন তাহার স্নেহ প্রেম লইয়া আমাকে মুগ্ধ করিয়াছে। সেই মোহকে আমি অবিশ্বাস করি না, সেই মোহকে আমি নিন্দা করি না। তাহা আমাকে বদ্ধ করিতেছে না, তাহা আমাকে মুক্তই করিতেছে, তাহা আমাকে আমার বাহিরেই ব্যাপ্ত করিতেছে। নৌকার গুণ নৌকাকে বাঁধিয়া রাখে নাই, নৌকাকে টানিয়া টানিয়া লইয়া চলিয়াছে। জগতের সমস্ত আকর্ষণ পাশ আমাদিগকে তেমনি অগ্রসর করিতেছে। কেহ বা দ্রুত চলিতেছে বলিয়া সে আপন গতি সম্বন্ধে সচেতন, কেহ বা মন্দগমনে চলিতেছে বলিয়া মনে করিতেছে বুঝিবা সে এক জায়গায় বাঁধাই পড়িয়া আছে। কিন্তু সকলকেই চলিতে হইতেছে। সকলেই এই জগৎ সংসারের নিরন্তর টানে প্রতিদিন ন্যূনাধিক পরিমাণে আপনার দিক হইতে ব্রহ্মের দিকে ব্যাপ্ত হইতেছে। আমরা যেমনই মনে করি, আমাদের ভাই, আমাদের প্রিয়, আমাদের পুত্র আমাদিগকে একটি জায়গায় বাঁধিয়া রাখে নাই। যে জিনিসটাকে সন্ধান করিতেছি, দীপালোক কেবলমাত্র সেই জিনিসটাকে প্রকাশ করে তাহা নহে, সমস্ত ঘরকে আলোকিত করে। প্রেম প্রেমের বিষয়কে অতিক্রম করিয়াও ব্যাপ্ত হয়। জগতের সৌন্দর্যের মধ্য দিয়া, প্রিয়জনের মাধুর্যের মধ্য দিয়া ভগবানই আমাদিগকে টানিতেছেন, আর কাহারও টানিবার ক্ষমতাই নাই। পৃথিবীর প্রেমের মধ্য দিয়াই সেই ভূমানন্দের পরিচয় পাওয়া, জগতের এই রূপের মধ্যেই সেই অপরূপকে সাক্ষাৎ প্রত্যক্ষ করা, ইহাকেই তো আমি মুক্তির সাধনা বলি। জগতের মধ্যে আমি মুক্ত, সেই মোহেই আমার মুক্তি রসের আস্বাদন। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। এই বসুধার মৃত্তিকার পাত্রখানি ভরি বারংবার তোমার অমৃত ঢালি দিবে অবিরত নানা বর্ণগন্ধময়। প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষ্যবর্তিকায় জ্বালায় তুলিবে আলো তোমারই শিখায়, তোমার মন্দির মাঝে।
ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন সে নহে আমার। যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধে গানে, তোমার আনন্দ রবে তারই মাঝখানে। মোহ মোর মুক্তিরূপে উঠিবে জ্বলিয়া, প্রেমে মোর ভক্তিরূপে রহিবে ফলিয়া। আমি বালক বয়সে প্রকৃতির প্রতিশোধ লিখিয়াছিলাম। তখন আমি নিজে ভালো করিয়া বুঝিয়াছিলাম কিনা জানি না, কিন্তু তাহাতে এই কথা ছিল যে এই বিশ্বকে গ্রহণ করিয়া, এই সংসারকে বিশ্বাস করিয়া, এই প্রত্যক্ষকে শ্রদ্ধা করিয়া আমরা যথার্থভাবে অনন্তকে উপলব্ধি করিতে পারি। যে জাহাজে অনন্ত কোটি লোক যাত্রা করিয়া বাহির হইয়াছে, তাহা হইতে লাফ দিয়া পড়িয়া সাঁতারের জোরে সমুদ্র পার হইবার চেষ্টা সফল হইবার নহে। হে বিশ্ব, হে মহাতরী, চলেছ কোথায়? আমারে তুলিয়া লও তোমার আশ্রয়ে। একা আমি সাঁতারিয়া পারিব না যেতে। কোটি কোটি যাত্রী ওই যেতেছে চলিয়া, আমিও চলিতে চাই উহাদেরই সাথে। যে পথে তপন শশী আলো ধরে আছে, সে পথ করিয়া তুচ্ছ সে আলো ত্যাজিয়া আপনারই ক্ষুদ্র এই খদ্যোত আলোকে কেন অন্ধকারে মরি পথ খোঁজে খোঁজে। পাখি যবে উড়ে যায় আকাশের পানে, মনে করে এইনু বুঝি পৃথিবী ত্যাজিয়া। যত উড়ে যত উড়ে যত ঊর্ধ্বে যায়, কিছুতে পৃথিবী তবু পারে না ছাড়িতে। অবশেষে শ্রান্ত দেহে নীড়ে ফিরে আসে। পরিণত বয়সে যখন মালিনী নাট্য লিখিয়াছিলাম, তখনও এইরূপ দূর হইতে নিকটে, অনির্দিষ্ট হইতে নির্দিষ্টে, কল্পনা হইতে প্রত্যক্ষের মধ্যেই ধর্মকে উপলব্ধি করিবার কথা বলিয়াছি। বুঝিলাম ধর্ম দেয় স্নেহ মাতা রূপে, পুত্ররূপে স্নেহ লয় পুনঃ, দাতা রূপে করে দান, দীন রূপে করে তা গ্রহণ, শিষ্যরূপে করে ভক্তি, গুরুরূপে করে আশীর্বাদ। প্রিয়া হয়ে পাষাণ অন্তরে প্রেম উৎস লয় টানি, অনুরক্ত হয়ে করে সর্বত্যাগ। ধর্ম বিশ্ব লোকালয়ে ফেলিয়াছে চিত্তজাল, নিখিল ভুবন টানিতেছে প্রেম ক্রোড়ে। সে মহাবন্ধন ভরেছে অন্তর মোর আনন্দ বেদনে।
নিজের সম্বন্ধে আমার যেটুকু বক্তব্য ছিল তাহা শেষ হইয়া আসিল। এইবার শেষ কথাটা বলিয়া উপসংহার করিব। মর্ত্যবাসীদের তুমি যা দিয়েছ প্রভু, মর্তের সকল আশা মিটাইয়া তবু রিক্ত তাহা নাহি হয়। তার সর্বশেষ আপনি খুঁজিয়া ফিরে তোমারই উদ্দেশ। নদী ধায় নিজ কাজে সর্বকর্মসারী, অন্তহীন ধারা তার চরণে তোমারই নিত্য জলাঞ্জলি রূপে ঝরে অনিবার। কুসুম আপন গন্ধে সমস্ত সংসার সম্পূর্ণ করিয়া তবু সম্পূর্ণ না হয়, তোমারই পূজায় তার শেষ পরিচয়। সংসারে বঞ্চিত করি তব পূজা নহে। কবি আপনার গানে যত কথা কহে, নানা জনে লহে তার নানা অর্থ টানি, তোমা পানে ধায় তার শেষ অর্থখানি। আমার কাব্য জীবন সম্বন্ধে মূল কথাটা কতক কবিতা উদ্ধৃত করিয়া কতক ব্যাখ্যা দ্বারা বোঝাইবার চেষ্টা করা গেল। বোঝাইতে পারিলাম কিনা জানি না, কারণ বোঝানো কাজটা সম্পূর্ণ আমার নিজের হাতে নাই। যিনি বুঝিবেন তাহার উপরেও অনেকটা নির্ভর করিবে। আশঙ্কা আছে অনেক পাঠক বলিবেন কাব্য হেঁয়ালি রহিয়া গেল, জীবনটাও তথৈবচ। বিশ্বশক্তি যদি আমার কল্পনায় আমার জীবনে এমন বাণীরূপে উচ্চারিত হইয়া থাকেন যাহা অন্যের পক্ষে দুর্বোধ, তবে আমার কাব্য, আমার জীবন পৃথিবীর কাহারও কোনো কাজে লাগিবে না। সে আমারই ক্ষতি, আমারই ব্যর্থতা। সেজন্য আমাকে গালি দেয়া কোনো লাভ নাই। আমার পক্ষে তাহার সংশোধন অসম্ভব। আমার অন্য কোনো গতি ছিল না। বিশ্বজগৎ যখন মানবের হৃদয়ের মধ্য দিয়া, জীবনের মধ্য দিয়া মানব ভাষায় ব্যক্ত হইয়া ওঠে, তখন তাহা কেবলমাত্র প্রতিধ্বনি প্রতিচ্ছায়ার মতো দেখা দিলে বিশেষ কিছু লাভ নাই। কেবলমাত্র ইন্দ্রিয় দ্বারা আমরা জগতের যে পরিচয় পাইতেছি, তাহা জগৎ পরিচয়ের কেবল সামান্য একাংশ মাত্র। সেই পরিচয়কে আমরা ভাবুক দিগের, কবিদিগের, মন্ত্রদ্রষ্টা ঋষিদিগের চিত্তের ভিতর দিয়া কালে কালে নবতর রূপে, গভীরতর রূপে সম্পূর্ণ করিয়া লইতেছি। কোন গীতিকাব্য রচয়িতার কোন কবিতা ভালো, কোনটা মাঝারি, তাহাই খণ্ড খণ্ড করিয়া দেখানো সমালোচকের কাজ নহে। তাহার সমস্ত কাব্যের ভিতর দিয়া বিশ্ব কোন বাণীরূপে আপনাকে প্রকাশ করিতেছে, তাহাই বুঝিবার যোগ্য। কবিকে উপলক্ষ করিয়া বীণাপাণি বাণী বিশ্বজগতের প্রকাশ শক্তি আপনাকে কোন আকারে ব্যক্ত করিয়াছেন, তাহাই দেখিবার বিষয়।
জগতের মধ্যে যাহা অনির্বচনীয় তাহা কবির হৃদয় দ্বারে প্রত্যহ বারংবার আঘাত করিয়াছে। সেই অনির্বচনীয় যদি কবির কাব্যে বচন লাভ করিয়া থাকে, জগতের মধ্যে যাহা অপরূপ তাহা কবির মুখের দিকে প্রত্যহ আসিয়া তাকাইয়াছে। সেই অপরূপ যদি কবির কাব্যে রূপ লাভ করিয়া থাকে, যাহা চোখের সম্মুখে মূর্তিরূপে প্রকাশ পাইতেছে, তাহা যদি কবির কাব্যে ভাবরূপে আপনাকে ব্যক্ত করিয়া থাকে, যাহা অশরীর ভাবরূপে নিরাশ্রয় হইয়া ফিরে, তাহাই যদি কবির কাব্যে মূর্তি পরিগ্রহ করিয়া সম্পূর্ণতা লাভ করিয়া থাকে, তবেই কাব্য সফল হইয়াছে এবং সেই সফল কাব্যই কবির প্রকৃত জীবনী। সেই জীবনীর বিষয়ীভূত ব্যক্তিটিকে কাব্যরচয়িতার জীবনের সাধারণ ঘটনাবলীর মধ্যে ধরিবার চেষ্টা করা বিড়ম্বনা। শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আত্মপরিচয় গ্রন্থের প্রথম অধ্যায়। পাঠে ছিলাম আমি Arumoy চক্রবর্তী।